মাঝে মাঝে খুব কষ্ট হয়, বুকের পাঁজর মুচড়ে ওঠে তোমার কথা মনে হলে। তোমার কি একবারও মনে পড়ে না আমার কথা? মনেই বা পড়বে কেন? তুমি তো আমাকে ছেড়ে ভালোই আছো অন্য কারো সাথে। আমি আজও ভুলতে পারিনি তোমাকে, ভুলবই বা কেমনে? কারণ তোমার মিথ্যে নামক ভালোবাসার মায়াটা আজও আমাকে কাঁদায়। চেয়েছি ভুলে যেতে, কিন্তু পারিনি। রাত যখন গভীর হয় আমি জেগে থাকি, মনে অনেক প্রশ্ন জাগে, জানতে ইচ্ছে হয় কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে, কিন্তু সে প্রশ্নের উত্তর আজও পাইনি। তোমার সাথে আমার রয়েছে অনেক রূপকথার গল্প, অনেক স্মৃতি। হাজারো কষ্টে থাকার পরও মাঝে মাঝে ভীষণ হাসি পায় এ কথাগুলো মনে হলে। মনকে সান্ত্বনা দেই এই ভেবে, তুমি তো ভালোই আছো। প্রথম যেদিন তোমার হাতটা ধরেছিলাম তখন তোমাকে কথা দিয়েছিলাম, নিজের জীবনের সব সুখ বিসর্জন দিয়ে হলেও তোমাকে হাসি খুশি রাখবো। জানি না তখন পেরেছিলাম কিনা। আমি তো তোমাকে সুখেই রেখেছি, কারণ আমাকে ছেড়ে অন্য কারো কাছে তুমি সুখেই আছো। তোমার সুখের কারণেই আজ আমি তোমার থেকে অনেক দূরে আছি। খেয়াল রেখো তার প্রতি, যার কারণে আমাকে অবহেলা করেছো।